একটি কথা আমি বলেছি, আমার কথাটা ভুলও হতে পারে, মানুষ মাত্রাই ভুল, এটা আমি যত বড় নেতাই হই ভুল তো ভুলই। যদি ওটা ভুল দুই রকমের ব্যাখ্যা আমি দেব। একটা হলো আমি নাকি মেডিকেল কলেজ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছি। এই মেডিকেল কলেজ আমাদের প্রতিষ্ঠাতা বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত একটি প্রতিষ্ঠান। এই মেডিকেল কলেজ ফরিদপুরের একটি অহংকার। আমি জাতীয়তাবাদী ছাত্র দলের প্রোডাক্ট হয়ে বিএনপির নেতৃত্বে এসে সেই মেডিকেল কলেজ বন্ধ করে দেব, আসলে একটি পাগলের প্রলাপ ছাড়া আর কিছু না। আমি বোঝাতে চেষ্টা করেছি, আপনারা সকলেই সাংবাদিক বুঝেন যে রাজনৈতিক নেতারা কতভাবে ঘুরিয়ে একটি কথা প্লেস করতে হয়। জাতীয়তাবাদী ছাত্র রাজনীতির বন্ধের নামে যে একটি আদেশ জারি করে রেখেছে একাডেমিক একাডেমিক কাউন্সিল, সেই একাডেমিক কাউন্সিলের সদস্য কারা? বিগত সরকারের ফ্যাসিবাদের দোসর এখনো ওই একাডেমিক কাউন্সিলে নেতৃত্ব দিচ্ছে। ওখানকার প্রিন্সিপাল কে? হ্যাঁ, আমি তাকে বড় বোনের মতো জানি, আমার ফ্যামিলি মেম্বার, আমার ফ্যামিলির ডাক্তার, কিন্তু বেসিক সাচিক ফরিদপুর জেলার লাইফ মেম্বার তিনি। তিনি তার চেয়ার ধরে রাখার জন্য একটি রাজনৈতিক সংগঠনের সাথে আতাত করে ক্যাম্পাসটাকে নিরিবিলি রেখে তিনি যেন তার চেয়ার নেতৃত্ব দিতে পারে, সে কারণেই তিনি ওই আওয়ামী লীগের, তিনি আওয়ামী লীগ, ওই একাডেমিক কাউন্সিলের সদস্যরাও আওয়ামী লীগ, আর ওই যে ছাত্র সংগঠন যারা, আমি বলি না, অনলাইনে দেখি লুঙ্গির নিচে রাজনীতি করার অভ্যাস থেকে বের হয়ে আসতে পারে নাই, তারা ঐক্যবদ্ধভাবে এই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে রেখেছে। সে কারণেই আমি বলেছি। অথচ ওই ছাত্র সংগঠন কিন্তু ঈদে মিলাদুন্নবী, তাদের প্রতিষ্ঠা বার্ষিকী, তাদের যত রকমের কর্মসূচি আছে তারা তাদের পরিচয়ে করে না। ছাত্রদের ব্যানার দিয়ে এই প্রিন্সিপালের কাছ থেকে অর্থায়ন নিয়ে তারা তাদের ডেলি প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে। যে কারণে আমি বোঝাতে চেষ্টা করেছি যে দুটি সংগঠন একটি কাজ চালাচ্ছে আর একটি চালাতে পারছে না। যখন মুখোমুখি অবস্থান হবে তখন কিন্তু স্বাভাবিক সেন্সেই ক্যাম্পাস বন্ধ রাখতে হবে। কথাটা কোথায় নিয়ে আসছি আমি? দুটি সংগঠন যখন সাংঘর্ষিক পরিস্থিতিতে যাবে তখন ক্যাম্পাস বন্ধ রাখতে হবেই, এটা সমস্ত ক্যাম্পাসেই রাখে। কিন্তু ওই সংগঠনটি যখন দেখছে যে এই চাপে পড়ে যদি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি উন্মুক্ত হয়ে যায় তাহলে তো আমাদের রাজনীতি শেষ।
সে কারণে আমার কথাটাকে অপব্যাখ্যা দিয়ে তাদের ওই বাঁশের কেল্লা আরো কি কেল্লা মেল্লা দিয়ে তারা এই অপপ্রচার ভাইরাল করে দিয়েছে, সাথে কিছু নিউজও হয়েছে। আমি সেজন্য মনে করেছি আপনাদের মাঝে উপস্থিত হয়ে এটার প্রকৃত ব্যাখ্যাটা দেওয়া উচিত। যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অসংখ্য ছাত্রবন্ধু গুম হয়ে গিয়েছে, খুন হয়ে গিয়েছে, এমনকি সাংবাদিকরা যে পরিমাণ নির্যাতিত হয়েছে, আমার ফরিদপুর প্রেস ক্লাবের এই সাংবাদিক পান্নাবালা আমাদের মুরব্বী, তিনি শারীরিকভাবে নির্যাতিত, তিনি কারাবরণ করেছে। সেই ফ্যাসিবাদ চলে যাওয়ার পরে কিসের জন্যে মত প্রকাশ করতে হবে, গণতান্ত্রিকভাবে রাজনীতিকে চর্চা করতে হবে, সেজন্যই তো আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি। ফ্যাসিবাদ মুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ হচ্ছে, রাজশাহীতে হচ্ছে, চিটাগংয়ে হচ্ছে, জাহাঙ্গীরনগরে হচ্ছে, সমস্ত জায়গায় জাতীয়তাবাদী ছাত্রদল পরাজয় বরণ করছে, তারপরেও গণতান্ত্রিক পন্থায় তারা অংশগ্রহণ করছে। যখন সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র রাজনীতির চর্চায় নেমে গিয়েছে, নির্বাচন হচ্ছে, তখন কেন ফরিদপুর মেডিকেল কলেজের ছাত্র রাজনীতি বন্ধ করে রাখা হয়েছে? আমার আপনাদের কাছে প্রশ্ন। এখানে কি কোনো গন্ডগোল হয়েছিল? আপনারা জানেন কোনো গন্ডগোল হয় নাই। তাহলে কোন ইস্যুতে ছাত্র রাজনীতি বন্ধ করে রাখা হইল? আমি আপনাদের মাধ্যমে ওই প্রশাসনের কাছে জানতে চাই। এবং অতি সত্বর গণতন্ত্রকে চর্চা করার জন্য, গণতান্ত্রিক পরিবেশকে এগিয়ে নেওয়ার জন্য, ছাত্র বন্ধুদের মাধ্যমে নেতৃত্বে এগিয়ে নেওয়ার জন্য ছাত্র রাজনীতি একটা অপরিহার্য বিষয়। ফরিদপুর মেডিকেল কলেজের এই ডাক্তার মুস্তাফিজুর রহমান শামীম সাহেবের উপস্থিতিতে আমি বলতে চাই, অতি সত্বর এখানে ছাত্র রাজনীতি ওপেন করে দেওয়া হোক। অন্যথায় আবারও বলি, ফরিদপুরের এই কি বলে একাডেমিক কাউন্সিল রদবদল করা হোক, প্রিন্সিপাল আওয়ামী লীগের দোসর, আর ওই ভোট দেখেন না, এখন আর কিন্তু আওয়ামী লীগ আর জামাতের কোনো ই নাই, বিরোধ নাই, ওরা মিলেমিশে গেছে মোটামুটি। যে কারণে ওরা মনে করছে, ওই সংগঠন মনে করছে আমাদের প্রতিনিধির চাইতে আওয়ামী লীগের প্রতিনিধি দিয়ে তো আমাদের এজেন্ডা ভালো বাস্তবায়ন হইতেছে, যে কারণে ওই প্রিন্সিপালের বিরুদ্ধেও তারা কথা বলতে নারাজ। তাই আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি যে আসলে প্রকৃত ঘটনাটা কি। মেডিকেল কলেজ রক্ষার দায়িত্ব আমাদের। আমরা যারা ফরিদপুর কলেজ, ফরিদপুরে জন্ম নিয়েছি, ফরিদপুরের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছি, আমরা যারা বিএনপি পরিবারের সন্তান, কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত মেডিকেল কলেজ, আমাদের মন্ত্রী জনাব চৌধুরী কামাল ইবনে ইউসুফ স্বাস্থ্যমন্ত্রী থাকাকালীন সেটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে। এটা রক্ষার দায়িত্ব আমাদের, কোনো অপশক্তির না।
আমি আপনাদের প্রতি অনুরোধ রাখবো, আমার বক্তব্যটা পরিষ্কারভাবে দেশবাসীর কাছে তুলে ধরবেন, পাশাপাশি আপনারা আমার বক্তব্যটাকে যাচাই বাছাই করার চেষ্টা করবেন, কেন ফরিদপুর মেডিকেল কলেজের ছাত্র রাজনীতি বন্ধ এবং এই একাডেমিক কাউন্সিলের পিছনে কারা, এই প্রিন্সিপাল কেমনে এতদিন এখানে আছে, এটা আপনারা যাচাই বাছাই করে আপনারা জাতির সামনে প্রকৃত সত্যটা তুলে ধরবেন। তারপরেও বলেছি, বুঝতে যদি ভুল হয় দেশের মানুষের, নতুন প্রজন্মের, আমি খুব স্বাভাবিক ঘরের ছেলে, যত বড় নেতাই হই আমি এই ঘরেরই সন্তান। যদি ভুল বুঝতে হয়, ভুল বুঝেন, সেটাকে সংশোধন করার জন্য মেডিকেল কলেজের বন্ধ করে দেব এই শব্দ যারা বুঝছেন তাদের কাছে আমি ক্ষমা চাইছি। ব্যাখ্যা কিন্তু দুই রকমের দিয়েছি, যারা বুঝতে পারছেন না ভাষাটা তাদের কাছে ডাইরেক্টলি আমি এক্সকিউজ, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই। আর যারা বুঝছেন তারা প্রকৃত সত্যটাকে তুলে ধরবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার একটা প্রশ্ন আছে।